বউ হয়ে মানসিক দূরত্বে থাকার চেয়ে প্রেমিকা হয়ে শারীরিক দূরত্বে থাকা ঢের ভালো। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের অনেক বড় অধ্যায়ের ছোট্ট একটা অংশ। কোন অংশ সেটা? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের দাদাকে একটু সামনে এনেছি। হ্যাঁ, এনার সাথে আমার কিভাবে পরিচয় হলো, কিভাবে আজ সে আমার বাচ্চার বাবা হলো, কিভাবে আজ তার সাথে দিনের পর দিন কাটানোর সামাজিক নিয়ম তৈরি হলো, আপনাদের সাথে মন চাইলে একটু শেয়ার করি। আকাশে মেঘ উঠেছে, অতনুর বাবা বলছে পাস্তা রান্না করো। তো একা একা পাস্তা রান্না করছিলাম আর মনে মনে সেই দিনে ফিরে গিয়েছিলাম, সেই যে প্রথম দিন অতনুর বাবার সাথে আমার দেখা হয়েছিল। ও সরি, আমাদের দেখাটা কিভাবে হয়েছিল জানেন? আমার ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছিল, সেটা আমার এক আত্মীয়র বাড়ির পাশের ছেলে। এটা জেনেই আমি জাস্ট অ্যাকসেপ্ট করেছিলাম আর ওভাবেই এক বছর আমার ইনবক্সে পড়েছিল তার একটা ছোট্ট মেসেজ। ও সেটা ছিল আবার হ্যাপি নিউ ইয়ারের মেসেজ। তো আমি সেটাকে ইগনোর করে ওইভাবেই রেখে দিয়েছিলাম, because আমার ওরকম অনেক রিকোয়েস্ট থাকতো। তারপর হঠাৎ একদিন রাতের বেলা আমার ঘুম আসছিল না, ঠিক এক বছর পর রাতে আমার কিছুতেই ঘুম আসছে না, বসে বসে ইনবক্স চেক করতেছিলাম কে কি মেসেজ করছে। মানে সেদিন আমি ভীষণ বিষণ্ণতায় এবং মেজাজটা গরম ছিল, আবার কিচ্ছু ভাল লাগছিল না, পেটের ভিতরে এরকম একটা হচ্ছিল। তো রাতে শুয়ে শুয়ে আমি যেহেতু এই ইনবক্স চেক করতেছি কে কে মেসেজ দিছে, হঠাৎ দেখি যে এই ক্যাবলাকান্ত মার্কা একটা ছেলে আমাকে হ্যাপি নিউ ইয়ার পাঠাইছে। আমি ওলে বাবালে বাবা, আমাকে আবার হ্যাপি নিউ ইয়ার দিছে কে এই সারা, দেখি তো। পুরো আমি সাথে সাথে তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি এবং আমি একটা হাই লিখছি, সাথে সাথে আমারে উল্টা হাই লিখছে। আমি তো ওরে বাবা, এই যে অ্যাক্টিভ ম্যান। তো যাই হোক, এক বছর আগে হ্যাপি নিউ ইয়ার উইশ করছে, এখনও অ্যাক্টিভ আছে। তো যাই হোক, তার সাথে কিছুক্ষণ কথা বলছিলাম, হাই হ্যালো কেমন আছেন, বাড়ি কোথায়, কী করেন, নানান রকম সব কথাবার্তা যা হয় আর কি। হতে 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 হঠাৎ করে আমি এক গাদা মানে এত মাথা গরম হয়ে গেছে, ওটা তো আর গালি দিতে পারতেছি না। সে আমার কাছে প্রশ্ন করতেছে আর আমি তার কাছে প্রশ্ন করতেছি, কিন্তু আমার রাগ হচ্ছিল যে সে আমার কাছে কেন প্রশ্ন করবে, সে আমাকে চিনে না যখন, তাহলে আমাকে অ্যাকসেপ্ট রিকোয়েস্ট পাঠাইছিল কেন, আর এই রিকোয়েস্ট পাঠাইছে তো পাঠাইছে, উইশ করছিল কেন? আমি তো ভাবছিলাম সে আমাকে চিনে, কিন্তু সে আমাকে টোটালি কিছু চিনতেছে না। এই জন্য আমার খুব রাগ হয়ে গেছিলো। তারপরে আমি তার এক গাদা তেলাপোকার স্টিকার পাঠাইছিলাম। পরে সে আমারে কয়, আপনি আমার এতটা তেলাপোকা দিয়েছেন কেন? আমি বললাম আপনি আমার চিনেন না, তারপরে আমার রিকোয়েস্ট পাঠাইছেন, আবার মেসেজ দিয়েছেন, এই জন্য আপনার সাথে আমার রাগ হয়েছে। কয় কি বাহ ভালো তো। তারপরে আমি তারে জোর করে বলতেছি যে এই আপনি আমারে কখনো SMS দেবেন না, আপনার আমি মানে সাথে আর কথা বলতে চাই না। তো সে আবার তামাশা করে বলে কেন দেবো না, দেবো, দিলে কি করবেন? আমি বলছি বারে দিলে আমি আপনার ব্লক দেবো। তো বলে এখনই দেন, কিন্তু আমি তার আর ব্লক দিচ্ছি না। এই করতে করতে মানে 2-1 ঘন্টা গন্ডগোল করলাম ওইভাবে। তারপরে রাতে ঘুমাই পড়লাম, সকালে উঠছি আবার ওই ব্যাটার মেসেজ। এই করতে করতে সে একটা টাইম আমি তারে বকা দিই, সে আমারে ভালোবাসার কথা বলে। আমি তারে ইগনোর করি, সে আমারে মেসেজ করে। সে দিনরাত আমার খোঁজ দিতে থাকে। তারপর একটা সময় তার সাথে আমি বলি যে না ঠিক আছে, এই মানুষটারে একটু দেখে নেওয়া উচিত। পরে একদিনকার বললাম আমি আপনারে দেখতে চাই। কই বলে হ্যাঁ অবশ্যই, বলেন কখন আসবো। তার একটা টাইম ফিক্স করে তার সাথে দেখা করলাম। আমি আগে ভাগে যেয়ে দাঁড়াইছিলাম, সে এসে দূর থেকে আসতেছে, আমি দেখলাম। দেখলে আমার এত রাগ হয়েছিল যে এই ক্যাবলাকান্ত, এই আনস্মার্ট ছেলেটা আমারে মেসেজ করছে, এরে ধরে একদম মেরে চামড়া তুলে দেবো। এইবার তার বাইকে ঠাস করে উঠে গেলাম। সে বললো এখানে দাঁড়ানো যাবে না, আপনি একটু আমার বাইকে ওঠেন। ঠাস করে উঠে গেলাম, গিয়ে একটা খোলা রাস্তায় গিয়ে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তারে দেখে আমার একটু পছন্দ হয়, আমি ভাবছিলাম তাড়াতাড়ি বাড়ি যাব। আর যাই হোক, দেখা হয়েছে, ভালো হয়েছে। অনেক তো হয় মানুষের সাথে জীবনে চলার পথে। তো ঠিক আছে, এটার সাথেও তাই হয়েছে। বলে বাড়ি আসছি, পরে তার SMS, তার টেক কেয়ারে আমি জাস্ট মুগ্ধ। তারপরে একটা সময় এত গভীরে চলে গেছি, এত ইমোশনাল কথাবার্তায় তার সাথে হয়েছে, নিজের জীবনের অনেক কথাবার্তা, জীবনের আমার অতীত তো জঘন্য, সেই সমস্ত নিয়ে কথাবার্তা হতে হতে একটা সময় সে আমাকে এমন আশ্রয় দিছে, এমন মায়া দেখাইছে, মনে হয়েছিল যে আমি তাকে ছাড়া হয়তো বা সে ছাড়া হয়তো বা আমার জীবনটা কেউ সুখী করতে পারবে না। একটা সময় তার প্রতি এত ভরসা, এত আস্থা, এত মায়া জমে গেছিল যে আসলে সেই মায়া, সেই ভরসা ৩ মাসের মাথায় যেয়ে বিয়েতে রূপ নেয়। ঠিক আছে? বিয়ের সময় ছিল দারুণ করোনা, দারুণ লকডাউন, তারই মধ্যে আমাদের ধুমধাম করে বিয়ে হয়েছিল এবং যেদিন বিয়ে করছি সেদিনই তার বাড়িতে চলে আসছি, এক রাতও নিজের বাড়িতে থাকিনি। তারপর থেকে শুরু হয়েছিল আমাদের নতুন জীবন। আর সে জীবনে মানে কি বলবো, যুদ্ধের কোনো শেষ নেই, পরিবর্তনের কোনো সীমা নেই। যারে মানে সোনা ধরাকে সোনা ধরছি ছাই হয়ে গেছে, এমন একটা অবস্থা। পরিবর্তন হতে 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 এখন তাকে আর বর লাগে না, তাকে কেমন ভাসুর ভাসুর লাগে। তাকে এখন আর আগের মতন সেই মানুষটা লাগে না। মনে হয় আমি যারে ভালোবাসছিলাম, যারে পছন্দ করছিলাম, সে মানুষটাকে না বিয়ের দিন কে কোথায় লুকায় রেখে অন্য এক বেটার সাথে আমার বিয়ে দিয়ে দিছে। এখন মনে হয় যেন ঠিক আগে সেই মানুষটার সাথে যদি আর একবার দেখা হয়তো চিৎকার করে বলতাম, এই তুমি কোথায় ছিলে এতদিন? তুমি জানো না তুমি ছাড়া আমি ঝগড়া করতে পারি না, তুমি ছাড়া আমার ভাল লাগে না, তুমি ছাড়া আমাকে বোঝার কেউ নেই, তুমি তো বলছিলা আমারে কোনোদিন কষ্ট পেতে দিবা না, তো তুমি কোথায় গেছিলে এতদিন? বলো, কান ধরো, আর কখনো যাবা আমাকে রেখে কোথাও? বলো, আর কোনোদিন যাবা না তো? এই মানুষটা খুব খারাপ, এই মানুষটা আমার মনের কোনো কথাই বোঝে না, আমার দুঃখের কথাও শোনে না, আমাকে কোনো সুখ শান্তি কোনো কিছু দিতে পারে না। তুমি আমাকে রেখে এতদিন চলে গেছিলে বলে এবারটা সাহস পাইছিলে, আগে এটারে তাড়াও, তারপর আমি সব কথা শুনবো। আর তুমি আমাকে কথা দাও আর কখনো হারিয়ে যাবে না তো। ঠিক এরকম করে যদি সেই পুরাতন মানুষটা ফিরে আসতো, আমি এরকম করে চিৎকার করে তাকে শাসন করতাম। এরকম করে শাসন করার অধিকার সে আমাকে দিছিল, কিন্তু এই বেটা দেয় নাই। এই বেটা শুধু আমারে দিয়ে দিনরাত খাটায়, আমারে কাঁদায়, আমারে কষ্ট দেয়।